জানি না কেন হঠাৎ, কোনো কারণ নেই, কিছু নেই, তাও কারো কারো জন্য খুব অন্যরকম লাগে, অন্যরকম লাগে। কোনো কারণ নেই, তারপরেও বুকের মধ্যে একটা ছিনছিনে কষ্ট হতে থাকে। কারোকে খুব দেখতে ইচ্ছে হয়, পেতে ইচ্ছে হয়, কারোর সাথে খুব ঘনিষ্ঠ হয়ে বসতে ইচ্ছে হয়। সারা জীবন ধরে সারা জীবনের গল্প করতে ইচ্ছে হয়। ইচ্ছে হওয়ার কোনো কারণ নেই, তারপরেও ইচ্ছে হয়। ইচ্ছে কোনো লাগাম থাকে না। ইচ্ছেগুলো এক সকাল থেকে আরেক সকাল পর্যন্ত জ্বালাতে থাকে প্রতিদিন, প্রতিনিয়ত। ইচ্ছেগুলো পূরণ হয় না, তারপরেও ইচ্ছেগুলো বেশরমের মতন পড়ে থাকে, আশায় আশায় থাকে। কষ্ট হতে থাকে, কষ্ট হওয়ার কোনো কারণ নেই, তারপরেও হতে থাকে। সময়গুলো নষ্ট হতে থাকে। কারো কারোর জন্য জানি না জীবনের শেষ বয়সে এসেও সেই কিশোরীর মতন কেন অনুভব করি আমরা। কিশোরী বয়সেও যেমন লুকিয়ে রাখতে হতো ইচ্ছেগুলো, এখনও ঠিক তেমনই হয়। কি জানি যার জন্য অন্য রকমটি লাগে, যদি ইচ্ছেগুলো দেখে সে হাসে, সে ভয়ে লুকিয়ে রাখি ইচ্ছেগুলো, সেই ভয়ে আড়াল করে রাখি কষ্ট। হেঁটে যাই যেন কিছুই হয়নি, যেন আর সবার মতন সুখী আমিও। হেঁটে যাই, যাই কোথাও যাই, কিন্তু তার কাছেই কেবল যাই না যার জন্য লাগে।
কারোর কারোর জন্য এমন অদ্ভুত অসময়ে বুকটা ছিঁড়ে যেতে থাকে কেন? জীবনে কত কাজ বাকি, কত তাড়া, তারপরেও সব কিছু সরিয়ে রেখে তাকে ভাবি। তাকে না পেয়ে কষ্ট আমাকে কেটে কেটে টুকরো করবে জেনেও তাকে ভাবি। তাকে ভেবে কোনো লাভ নেই তা জেনেও তাকে ভাবি। তাকে কোনোদিনও পাবো না তা জেনেও মন তাকেই পেতে চায়। কারোর কারোর জন্য এমন লাগে কেন? অসময়, আজীবন।